Hi friends, welcome back to my channel Dipu's kitchen. আজকে আমি বানিয়ে দেখাবো মশালা পনির। এই রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, খুবই অল্প সময়ের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি। এই রেসিপিটি আপনারা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে খেতে পারেন। এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি 200 গ্রাম পনির। পনিরটা আমি এইভাবে পিস করে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন। আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, গোলমরিচ, এলাচ, দারুচিনি ও লবঙ্গ। আর নিয়েছি কাজু, আর নিয়েছি চিনি, আর লঙ্কা গুঁড়ো, আর রিফাইন অয়েল। আর এখানে নিয়েছি টমেটো পিউরি। এবার আমি কড়াইতে দিয়ে দেব রিফাইন অয়েল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব গোলমরিচ, দারুচিনি, এলাচ ও লবঙ্গ। ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব কিছুটা আদা। আদাটাকেও আমি ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব। এবার দিয়ে দেব কাজু। কাজুটাকেও আমি ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে ঠান্ডা করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার আমি ওই কড়াইতে দিয়ে দেব পনির। পনিরটা আমি একটু হালকা করে ভেজে নেব। পনিরগুলো সাবধানে ভাজতে হবে, না হলে ভেঙে যেতে পারে। এইভাবে আমি উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। দেখুন পনিরটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দেব রিফাইন অয়েল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো পিউরি। টমেটো পিউরিটাকে আমি ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো পিউরিটাকে আমি ভালো করে এইভাবে একটুখানি কষিয়ে নেব। গোলমরিচ, এলাচ, দারুচিনি ও লবঙ্গ ও কাজুর যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এবার দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে এইভাবে নাড়তে থাকবো, যেহেতু কাজু আছে, না হলে নিচে বসে যেতে পারে। এবার দিয়ে দেব অল্প একটু জল। জলটা দিয়ে আমি গ্রেভিটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব।
এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব অল্প একটু চিনি। চিনিটা দিয়েও আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা পনির। পনিরটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি ফুটিয়ে নেব। এবার দিয়ে দেবো হাফ চামচ ঘি। ঘিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো কাসুরি মেথি। দিয়ে আমি ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আমার মশলা পনিরটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি একটা প্লেটে করে তুলে নেব। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই টেস্টি হয়েছে। এই রেসিপিটা আপনারা লুচি, পরোটা, পোলাও এমনকি গরম ভাতের সঙ্গেও খেতে পারেন। আমার প্রিয় বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। Thank you for watching my video. Please like this video, subscribe my channel and click on the bell icon. Bye friends.